বৃন্দাবনের দুটি পবিত্র পুকুর রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড ভক্তদের কাছে এখনও একটি রহস্যময় অলৌকিক জায়গা। লোকবিশ্বাসে বলা হয় যে এই দুটি কুণ্ডে স্নান করলে সকল তীর্থের পুণ্য লাভ হয়।
শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরকে বধ করার পর রাধা ও কৃষ্ণের এই দিব্য লীলায় এই দুটি পুকুর তৈরি হয়েছিল।
শ্যামকুণ্ড কৃষ্ণের দ্বারা গঠিত হয়েছিল এবং রাধাকুণ্ড শ্রীমতী রাধারানী দ্বারা তৈরি হয়েছিল। প্রেম ও ভক্তির এই দুটি ধারা, শ্যাম ও রাধা, দুটি কুণ্ডের জলে মিলিত হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডে স্নান করলে সমস্ত তীর্থযাত্রার আশীর্বাদ পাওয়া যায়। যেসব নিঃসন্তান দম্পতি এখানে পূজা দিতে এবং প্রার্থনা করতে আসেন, তারা সন্তান লাভের আশীর্বাদ পান। রাধা ও কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের প্রতীক এই দুটি কুণ্ড একটি অদৃশ্য সত্তায় আবদ্ধ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
বিশেষ করে কার্তিক মাসে এখানে দীপদান উৎসবের এক স্বর্গীয় দৃশ্য দেখা যায়। এই দুটি কুণ্ড কেবল জলাধার নয়, এগুলি প্রেম, আত্মসমর্পণ এবং ভক্তির প্রতীক। বৃন্দাবনের অলৌকিক রহস্য আজও ভক্তদের হৃদয়ে গভীর ভক্তি এবং বিস্ময় জাগিয়ে তোলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো SRG GOD TRENDING চ্যানেলটি। দেখা হবে পরের লীলায়। জয় শ্রীকৃষ্ণ।